নতুন ক্লক টাওয়ার আপডেটের পর নতুন ক্লক টাওয়ার আসে, আসার পর এক পোলার সাথে দেখা, দোস্তের সাথে শালা মাথা চুদার সাথে একটা দুই নাম্বার সেটি করতেন, পরে বুঝতে পারবা। অবশেষে আমিও দুই নাম্বারই করার প্রতিশোধ লইছি, এটা তো মানে পরটা দেখলে নাইলে দেখলে বুঝবে না। তারপর ডাকতেছি, ওই যায় যায় না যায় না। তারপর আমি গেলাম, ও আমার সাথে টিম আপ করছে, আমি আর কি ভিডিওর একটা ক্লিপ নিছি। ক্লিপ নেওয়ার পর মনে করছি ভিডিও বানানোর মধ্যে যাবো, এই যে ভাই এ অন টেপ মেরে দিল। অন টেপ মেরে দেওয়ার পরে মা হ্যাঁ আমার সাথে টিম আপ করছে ভাই, আবার অন টেপ মেরে দিছি, এটা কোন কথা ভাই। তারপর আমি আবার নামছি, নামার পরে নয় স্পিড বাড়াই দিছি, একটা মারতে গেছি, হেড হেড মারতে আর টিম আপ করতে চাচ্ছে। টিম আপ করার পরে হেরা পাইছি শালার পর শালা হেডারা পাইছি, যেটা আমার সাথে দুই নাম্বার গেছে মাথার চুদে, শালা আমি একটা শিক্ষা দিমুই। তারপরে ডাকতেছি আয় না কে, একবার পড়েছি শালার পর আয় এদিকে, হ্যাঁ শালার পর শালা তুই এদিকে এদিকে, তোরা মাইরা আমি ঘুমামু, তোরা মাইরা আমি ঘুমামু ব্রো। এখন দুইজনে মিলে পার্টি ডান্স করবো, পার্টি ডান্স। ডান্স করস নাকি? ডান্স দে, ইমোট মার, ইমোট মার। আমরা এখন ইমোট মারবো। তারপর শালা দূরের থেকে হ্যাঁ বয়ে বয়ে দেখে কেমন সুন্দরী, শালার মতো দূরের থেকে বয়ে বয়ে দেখে। আমি নাচতেছি, তারপরে ডাক দিয়ে আইতে হ্যাঁ আইতেছে না, না আমি আইতাম না, আমার বউ না কানবো। তারপরে আমি কেমন বইছি এখন কই শালার করে শালা মারছস না, আর আমি প্রতিশোধটা লম। খা শালার পুত খা, মার খা, লল খা, লল খা, আচ্ছা লল খা, আমার ভিডিও বানানি শেষ, লল খা। এটাই বাস।